त्योहार मानेगा उसका डर नहीं, जो दूसरा सोचेगा उसका खैर नहीं।
রামনবমীর আগে সন্ধ্যায় ড্রোন দিয়ে জেলা পুলিশের নজরদারি রেল শহর খড়গপুরে। শুধু মেদিনীপুর ও খড়গপুর শহরের জন্যই 1500 পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার। জেলার বাকি অংশের জন্য আরও 3000 পুলিশ বাহিনী থাকছে বলেও জানিয়েছেন তিনি। জেলাবাসীকে সতর্ক করে পুলিশ সুপার ধৃতিমান সরকার বললেন, কেউ আইন ভাঙলে বা উস্কানিমূলক কাজকর্ম করার চেষ্টা করলে আইনি পদক্ষেপ করা হবে। শনিবার রাতে খড়গপুর শহরের একটি ক্রিকেট টুর্নামেন্টে যোগ দিয়ে এসপি শহরবাসীকে সতর্ক করে দিয়ে জানিয়েছেন, जो त्योहार मनाएंगे उसका डर नहीं, जो दूसरा सोचेगा उसका खैर नहीं।
बजाय रखे, एक दूसरे के कंधे कांध मिला के भाईचारा के साथ ये रामनवमी बिताइए। और हमारे तरफ से, पुलिस प्रशासन की तरफ से, जनरल एडमिनिस्ट्रेशन की तरफ से हर तरीके का जो अरेंजमेंट होना चाहिए वो मौजूद है, चाहे वो रास्ता बनाने से हो, traffic arrangement, plain cloth police arrangement से लेके क्राइम चेकिंग, नाका सब यहाँ पे है, अरेंजमेंट्स है, पूरा फोर्स ऑफिसर तैनात है यहाँ पे। तो निश्चिंत होकर आप लोग त्योहार सेलिब्रेट कीजिए। और एक बात मैं बोल के मेरी वक्तव्य को विराम दूंगा कि जो त्योहार मनाएगा उसका कोई डर नहीं, जो कुछ दूसरा सोचता उसका खैर नहीं। Thank you.
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্যারের উপস্থিতি আমাদের এই টুর্নামেন্টে অনেক বেশি
त्योहार मानेगा उसका डर नहीं, जो दूसरा सोचेगा उसका खैर नहीं।
আপনি কি ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারান্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।